এই জানোয়ার, আমার শরীরে স্পর্শ করার অধিকার তোকে কে দিয়েছে? বাসর ঘরে তৃষার শরীরে স্পর্শ করতেই সে খোপা থেকে পিন খুলে আমার হাতের রগের মাঝে ঢুকিয়ে দিল। আমি তৃষার এমন আচরণে নির্বাক চোখে তাকিয়ে আছি তার দিকে। এদিকে আমার হাত থেকে চিরচির করে রক্ত পড়ছে। তৃষা, তুমি তো আমার বিয়ে করা বউ, আমি তোমার শরীরে স্পর্শ করতেই পারি, আর আমি তো সেভাবে তোমাকে স্পর্শ করিনি, আমি শুধু হাত দিয়ে তোমার মাথা থেকে ঘোমটাটা সরিয়েছি। কিন্তু তুমি এটা কি করলে? এই ছোট লোক, মুখ সামলে কথা বল, না হলে তোর মুখের মাঝে জুতার উল্টো পিঠ ঘষে দিব। তৃষার আচরণে ভ্যাবাচাকা খেয়ে গেলাম। তৃষা, কি সব বলছো তুমি? আমি যা বলছি সত্য বলছি, কারণ তোর মতো একটা ছোট লোককে আমি কখনোই বর হিসাবে মেনে নিব না। তাহলে সেটা বিয়ের আগে বললে না কেন যে আমাকে তোমার পছন্দ হয়নি? তাহলেই তো এসব কিছু আর হতো না, কারণ আমি আমার মা বাবার মুখের উপরে কথা বলতে পারবো না, তাই আমি বিয়ের আগে কিছুই বলিনি তোকে। কিন্তু এখন দেখছি সেই না বলাটাই আমার ভুল হয়েছে। না হয়তো তুই আমার শরীরে স্পর্শ করার মতো দুঃসাহস করতে পারতি না, আর এতটা পাওয়ারও পেয়ে বসতি না। তৃষা, যেমনই হোক না কেন আমাদের তো বিয়েটা হয়েছে নাকি? আমি এই বিয়ে মানি না, আর তোকেও আমি স্বামী হিসাবে কখনো গ্রহণ করতে পারবো না। কিন্তু কেন? এত কেন যেন বলতে পারবো না। ব্যাস, আমি তোর মতো ছেলেকে কখনোই স্বামী হিসাবে মানবো না, এইটুকু জানি। আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিও না। এখনো আমি তোমাকে সম্মান দিয়ে কথা বলছি, আমার মাথা গরম করলে তোমার খবর আছে বলে দিলাম। আকাশের কথা শুনে তৃষা এবার পুরোপুরি খেপে যায়। সে একগাল থুথু আকাশের মুখে ছুঁড়ে মারে। আকাশ দূরে বেসিনের কাছে এসে মুখে পানি ছেটালো। পেছনে পেছনে তার সদ্য বিবাহিত স্ত্রী আসলো। মুখে পানি দিয়ে পেছনে ফিরতেই বলে উঠল, তুই আসলে একটা লম্পট প্রকৃতির ছেলে, না হয়তো আমার মতো মেয়েকে কখনোই তুই ভালোবাসার কথা বলতি না। কি আছে তোর মাঝে? হ্যাঁ, কি আছে বল আমায়? অল্প সংখ্যক টাকার একটা চাকরি করিস, যেই চাকরির বেতন দিয়ে তোর নিজেরই চলতে হিমশিম খেয়ে যায়, আর সেই ছেলে এসে কিনা আমায় ভালোবাসার কথা বলিস? আচ্ছা বলতো, তোর মাঝে কি লজ্জা সজ্জা বলতে কিছু আছে নাকি? যদি সত্যিই থাকতো তাহলে আমার বাবার কথায় তুই বিয়েতে রাজি হতিস না। আরে দূর, তোকে কি বলছি, আসল লজ্জা তো আমার বাবার হওয়া উচিত, না হয়তো তোর এই ভোলা ভালা চেহারা দেখে আমাকে তোর গলায় ঝুলিয়ে দিত না। তৃষার কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেলাম। মুখ দিয়ে কোনো কথাই বের হচ্ছে না। আর বের করবো কোন মুখে? সে তো সত্যি কথাই বলছে। লজ্জায় মাথা নিচু করে রেখেছি। এই ছেলে, চুপচাপ হয়ে থাকলে মুক্তি পেয়ে যাবি সেটা ভাবিস না। যা, দূর হ আমার চোখের সামনে থেকে। আজ জীবনের প্রথম কেউ আমার এতটা জঘন্যভাবে অপমান করলো। ভেতরটা ফেটে যাচ্ছে কষ্টে, কিন্তু মুখ ফুটে বলার মতো কোনো সাহসই নেই আমার। তাই তৃষার কথা মতো মাথা নিচু করে সেখান থেকে চলে আসতে যাব, তখনই সে আবার ডাক দিল, এই যে শোন, আমাকে সম্মান দিয়ে কথা বলবি, তুমি বা তুই যেন কখনো তোর মুখ থেকে না শুনি। আর গিয়ে ওয়াশরুম থেকে ভালো করে মুখ পরিষ্কার করে আয়। তোর মতো ছেলের মুখে আমার থুতু লেগে থাকা মানায় না। আমার থুথুরও অনেকটা সম্মান আছে তোর থেকে। আর তাছাড়া তোর ভিতরের রূপটা তো একটু আগেই দেখতে পেলাম। সোজা এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়তিস আর কিছুটা দেরি হলে। এখনো হয়তো তোর ভেতরে সেই রকমের নোংরামি কাজ করছে, আমার থুথুগুলো হয়তো চেটে খেয়ে নিবি। সো তাড়াতাড়ি গিয়ে সাবান দিয়ে ফ্রেশ হয়ে তোর নোংরা মুখ থেকে আমার থুথুগুলো ধৌত কর। তৃষার কথা শুনে ইচ্ছা করছে আমার হাতের মতোই একটা পিন দিয়ে তার গলার কণ্ঠনালী বরাবর গেঁথে দেই, যাতে করে দম ছেড়ে একেবারেই মরে যায়। আজকের দিনে খোলা আকাশের নিচে নিকৃষ্টতম মানুষের রেকর্ড যদি কেউ গড়ে থাকে সেটা হলাম আমি। তাড়াতাড়ি ওয়াশরুমে চলে গেলাম। ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখমণ্ডল দেখছি। নিজের মুখমণ্ডলে তাকাতেই মনে হলো সে আমায় থুতু ছুঁড়ে মারেনি, আমার মুখে সে থুথুর বমি করেছে। আমার সারা মুখে তার অপবিত্র থুথু বিচরণ করছে। তাড়াতাড়ি কল ছেড়ে মুখে পানির ছিটা দিতে লাগলাম। নিঃশ্বাস বড় করে আটকে রেখেছি, কারণ মুখে পানি দেবার সময় যদি তার দামি থুথুর ছিটা পানির সাথে আমার পেটের ভেতরে চলে যায়। সারা মুখ ক্লিন করে হাতের দিকে নজর দিলাম। তখনই চোখ জোড়া আটকে গেল হাতের দিকে। হাত থেকে রক্তক্ষরণ হতে হতে সারা হাত সাদা হয়ে গিয়েছে আমার। দেখেই বুঝতে পারলাম হাত তার ক্ষমতার বাহিরে গিয়ে রক্ত ছড়িয়েছে। সারা ফ্লোর রক্তে লাল হয়ে আছে। তাড়াতাড়ি কলের নিচে হাতটাকে রেখে সারা হাত ক্লিন করে নিলাম। তারপর ওয়াশরুম থেকে বের হয়ে গেলাম। বাসর ঘরের দরজায় দাঁড়িয়ে আছি, ভাবছি শরীরটা গিরগির করে কাঁপছে। তখনই ভেতর থেকে ডাক এলো, এই অকর্মা মুঠো ছেলে, এদিকে আয়। তৃষা হয়তো আমার উপস্থিতি টের পেয়েছে। তাড়াতাড়ি রুমে প্রবেশ করে তার সামনে গিয়ে দাঁড়ালাম। যাক, মুখ ভালো করে পরিষ্কার করেছিস দেখছি। আচ্ছা, তোর হাতটা দেখা। ভেতরে কুডেকে উঠল। সে আমার হাতটা দেখতে চায়। আমি চুপ করে দাঁড়িয়ে আছি। কিরে, তোকে হাত দেখাতে বলেছি। হাতটা তার দিকে এগিয়ে দিলাম। ক্ষত স্থানটা লাল বর্ণ হয়ে ফুলে আছে। আর ফুলে থাকবে নাই বা কেন? সে আমার হাতে পিন ফুটিয়েছে, যার আয়ত্ত কোনো রুগীকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পর তাকে বেহুশ করার জন্য যেই এথেনসেশিয়া তার শরীরে পুশ করা হয়, তার থেকেও আয়তনে কয়েক গুণ বেশি বড় সে পিনের ধারালো মাথা, যেটা আমার হাতে তৃষা ফুটিয়েছে। তৎক্ষণাৎ যন্ত্রণায় আবারও ষাঁড়ের মতো চেঁচিয়ে উঠলাম। সে আমার ক্ষতটাকে শরীরের সমস্ত শক্তি দিয়ে চেপে ধরেছে। এই বেয়াদব, একদম চেঁচাবি না, চেঁচালে একদম জানে মেরে দিব। আমার বিয়ে করার ফল এটা। সাথে সাথে মুখ চেপে ধরে কান্না করে দিলাম। কিন্তু তার মনে কোনো ধরনের মায়া দয়া নেই। সে আমার জখমটাতে নিজের হাত দিয়ে প্রেসার দিচ্ছে, যাতে করে দম বন্ধ হয়ে সেখানেই দম ছেড়ে দেই। ঠিক তাই হলো। আর টিকে থাকতে না পেরে মাথা ঘুরে সেখানেই পড়ে গেলাম। সকালবেলা জ্ঞান হবার পর দেখতে পেলাম আমি ফ্লোরের উপরে মাতালের মতো পড়ে আছি, আর তৃষা বিছানায় রাজরানীর মতো নাক ডেকে ঘুমোচ্ছে। একটা মানুষ কতটা নির্দয়বান হলে এমন আচরণ করতে পারে তা তৃষাকে না দেখলে কখনোই বুঝতে পারতাম না। না, এই মেয়ের ধারের কাছেও আমি আর থাকবো না। মাথা জঘন্য রকমের ঘুরপাক খাচ্ছে। কোনো মতে খাটে ভর করে উঠে দাঁড়ালাম। তখনই তৃষার ঘুমন্ত চেহারাটা চোখে পড়ল। মুহূর্তের মাঝে কোনো এক স্বপ্নের রাজ্যে হারিয়ে গেলাম। মেয়েটাকে একদম স্বর্গের পরীর মতো লাগছে। সাথে সাথে মনটাকে পাল্টে ফেললাম। না, এই মেয়েকে আমার চাই। সে আমার সাথে যেমনটাই করুক না কেন আমি তাকে ভালোবাসা দিয়ে পরিবর্তন করে নিব। তাকে আমি ভালোবাসা দিয়ে নিজের খাঁচায় বন্দী করে রাখবো। এক ধ্যানে তাকিয়ে আছে তৃষার দিকে। তখনই সে বন্ধ চোখ জোড়া খুলে আমার দিকে ভয়ানক দৃষ্টিতে তাকালো। সাথে সাথেই আমার মনের ভেতর থেকে সমস্ত কল্পনা জল্পনা স্থান ত্যাগ করে দূর দেশে পালিয়েছে। কিরে, কি অসাধু মতলব নিয়ে আমার দিকে এভাবে তাকিয়ে আছিস? মুখ ফসকে তৃষার কথার প্রতি উত্তরে জবাব দিয়ে দিলাম, আপনি না অনেক সুন্দর। আপনার ঘুমন্ত চেহারাটা হুড়পড়ির চাইতেও কোনো অংশে কম নয়। কিন্তু এই সৌন্দর্য ভোগ করার অধিকার তোর নেই। আমার এই সৌন্দর্য অন্য কোনো পুরুষ ভোগ করবে, যার হাতে আমি আমার মনের সমস্ত চাবিকাঠি তুলে দিব। মনটা খারাপ হয়ে গেল। চোখের কোণে পানি নিয়ে মেয়েটার দিকে তাকিয়ে আছি। তুই আমার সামনে থেকে দূর হ প্লিজ। তোর চোখের মায়া জাদু আমার উপরে কাজ করবে না। এই জাদু অন্য কোথাও গিয়ে ট্রাই কর, দেখবি তোর মতো লো কোয়ালিটির কেউ একজন তোর কপালে জুটে যাবে। তুই এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা। আমি তখন বিভিন্ন চিন্তায় বিভোর ছিলাম। হঠাৎ চিৎকার দিয়ে বলে উঠল, তুই আসলে স্যাচরা একটা ছেলে, তোকে এভাবে শিক্ষা দিলে হবে না। তোকে শিক্ষা দিতে হলে ঘরের মধ্যে অন্য কোনো পরপুরুষ এনে শারীরিক সম্পর্কে লিপ্ত হতে হবে, তাও সেটা তোর চোখের সামনে। তারপর তুই আমার পিছু ছেড়ে দিবি। আগের কথাটা কানে না ঢুকলেও এবারের কথাটা কান ছিদ্র করে মস্তিষ্কে গিয়ে গেঁথে গেল। কি বললো এটা সে?
সরি সরি, আমি চলে যাচ্ছি আপনার চোখের সামনে থেকে। হ্যাঁ, তাড়াতাড়ি দূর হ, তোকে দেখলেই আমার সারা শরীরে জ্বালাপোড়া করে। তাড়াতাড়ি তৃষার চোখের সামনে থেকে আড়াল হয়ে গেলাম। আড়াল বলতে সাময়িকের জন্য ঘর ছেড়ে বের হয়ে আসলাম। ব্রিজের উপরে এসে বসে আছি। দেখতে দেখতেই চোখের পলকে রাত হয়ে গেল। সেই সকালে ঘর থেকে বের হয়েছি, এখন পর্যন্ত ব্রিজের উপরেই বসে আছি। কোথায় খাওয়া দাওয়া, কোথায় কি? না, এবার বাড়ি যাওয়া উচিত। তৃষার রাগ হয়তো এত সময় কমে গিয়েছে, এখন বাড়ি গেলে হয়তো আর রাগ দেখাবে না। ব্রিজের উপর থেকে উঠে বাসার দিকে রওনা দিলাম। বাসায় এসে দরজা খুলবো, তখনই নজরে পড়লো এক জোড়া জুতোর উপরে, যেটা তৃষার জুতো নয়, এটা কোনো পুরুষের জুতো। তখনই বাসার ভেতর থেকে একজন পুরুষের কথা বলার শব্দ শুনতে পেলাম। তাড়াতাড়ি ভিতরে গিয়ে পর্দা হালকা করে উঠিয়ে ভেতরে লক্ষ্য করতেই সারা শরীরে কাটা দিয়ে উঠল। একজন লোক সোফায় বসে আছে, আর তার একটু দূরেই তৃষা শাড়ির আধ অংশ খুলে ছেড়ে রেখেছে। তৃষার তলপেট এবং তার বুকের বেশিরভাগ অংশই দেখা যাচ্ছে। লোকটা তৃষার শরীরের দিকে লোভনীয় চাহনিতে তাকিয়ে আছে। এসব দেখে ঠান্ডা মস্তিষ্কটা বিগড়ে গেল। জানি না তৎক্ষণাৎ নিজের ভিতরে কেমন যেন একটা ভয়ঙ্কর জিদ কাজ করছিল, কারণ আমার গৃহে অন্যের আনাগোনা তো আমি কখনোই মেনে নিব না। সোজা তৃষার সামনে চলে গেলাম। তারপর সজোরে এক হ্যাঁচকা টান দিয়ে তৃষাকে সোফা থেকে উঠিয়ে ফেললাম। পরে শাড়ির আঁচলটা তুলে তৃষার শরীর ঢেকে দিলাম। আমার উপস্থিতি দেখে লোকটা চমকে দাঁড়িয়ে গেল। আমি লোকটাকে কিছু বলার আগে, তুই কি আমার গায়ে হাত দেওয়ার, এই কথা বলে আবারও শাড়ির আঁচলটা মাটিতে ফেলে দিল। এবার রাগটাকে আর কন্ট্রোল করতে পারলাম না। শরীরের সমস্ত উপশিরাগুলোতে রক্ত চলাচলের পরিবর্তে রাগের ফুলকি চলাচল করছে। সোজা তৃষার চুলের মুঠি টেনে ধরলাম। এই মেয়ে, তুই এখন আমার অধীনে আছিস, তোর যেমন তেমন চলাফেরা আমি মেনে নিব না। তৃষার চুলের মুঠি ধরায় পাশে থাকা লোকটা রাগে ফসফস করছে। আমি ওসব তোয়াক্কা না করে চুলের মুঠি ছেড়ে দিয়ে আবারও শাড়ির আঁচলটা তার শরীরে তুলে দিলাম। কিন্তু এবার সে বোমের মতো ব্লাস্ট হলো। চমকে গেলাম তার বিস্ফোরিত চেহারা দেখে। দেখে মনে হচ্ছে যেন কোনো মিনি ট্রাকের উপরে 27 টন মাল তুলে দেওয়া হয়েছে। তৃষা আমার মুখের দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে বলতে লাগলো, এই জানোয়ার, তুই আমার শরীরে হাত দিলি কি করে? তোর কত বড় সাহস যে তুই আমার শরীরে হাত দিয়েছিস? শুধু তাই নয়, আমার উপরে আবার নিজের জোর খাটাচ্ছিস। দেখ আমি কি করি। এ কথা বলে আমার সামনে লোকটাকে জড়িয়ে ধরলো। এবার দেখি তুই জোর খাটা আমার উপরে। ইচ্ছা করছে মেয়েটার সতীত্বের মাঝে সজোরে একটা লাথি মেরে সেখানেই কাহিনীর দ্বিখণ্ড করে দেই। আমি জোরে টান দিয়ে তৃষাকে জড়িয়ে ধরে নিজের বাহু দিয়ে বেষ্টন করে নিলাম, যাতে করে সেই পুরুষের নজর আর তৃষার উপরে না পড়ে। কিন্তু সেই শেষ অপশনটাই আমার জন্য কাল হয়ে দাঁড়ালো। হঠাৎই কিছু একটা ভাঙার শব্দ কানে আসলো। পেছনে ফিরে দেখি পাশে বসে থাকা সেই লোকটা টেবিল থেকে একটা কাচের গ্লাস তুলে আমার মাথায় বাড়ি মেরেছে। মাথা থেকে রক্ত পড়ছে চিরচির করে। তৃষাকে ধরে থাকার মতো শক্তি যেন সেই সময়টাতে আমার মাঝে ছিল না। সারা শরীর জ্বলছে আমার। আর অন্যদিকে তৃষা আমার কলার ধরে তলপেট বরাবর সজোরে একটা লাথি মেরে দিল। লাথি খেয়ে আমি আমার মাঝে নেই, মাটিতে গিয়ে ছিটকে পড়েছি। সম্মানিত ভিউয়ার্স, বউ হয়ে জামাইয়ের সাথে তৃষা যে কাজটি করেছে সেটা কি আদৌ ঠিক করেছে? আপনাদের মতামত কি জানাতে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে আপনাদের মতামতটি আমাদেরকে জানিয়ে দিন। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন। মনে রাখবেন, যে গল্পের ভিউজ বেশি হয় আমরা সেই গল্পেরই দ্বিতীয় পার্ট তৈরি করি। তাই এই গল্পের দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি শেয়ার, লাইক এবং কমেন্ট করতে হবে। ধন্যবাদ। গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ।